আজকে আমি নিয়ে এসেছি মাছের ঝোলের রেসিপি, সরপুঁটি মাছের ঝোল। বেগুন আলু দিয়ে সরপুঁটি মাছের ঝোল খেতে দারুণ লাগে। একদম কম তেল মশলায় কিভাবে তৈরি করবেন দেখে নিন রেসিপিটা। নমস্কার বন্ধুরা, এই ডিশ স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সরপুঁটি মাছের ঝোল। সরলপুঁটি মাছের ঝোল করার জন্য প্রথমে মাছটা ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। সামান্য পরিমাণে লবণ দিলাম আর হাফ চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা চার পাঁচটায় মাখিয়ে নিচ্ছি। মাছের নুন আর হলুদ মাখানো হয়ে গেলে কড়াই চাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছটা ভাজার জন্য। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি এখানে একসঙ্গে তিনটে করে মাছ ভেজে নিচ্ছি। একটুখানি কড়া করে মাছটা ভাজলে কিন্তু ঝোলটা খেতে খুব ভালো লাগে। যখন এক সাইডটা হয়ে যাবে উল্টে দিচ্ছি অন্য পিঠটা। ওলট পালট করে মাছটা দু পিঠটাই আমি ভেজে নিচ্ছি। মাছটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তুলে রাখছি অন্য একটা থালার মধ্যে। এইরকম করে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা আর শুকনো লঙ্কা। নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, সামান্য জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রথমেই কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা তেলের মধ্যে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজের সাথে টমেটোটাও ভালো করে ভেজে নেব। এই রান্নাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আর খুব সহজেই কিন্তু ঝোলটা তৈরিও করে নেওয়া যায়। সরপুঁটি মাছের ঝোলের জন্য কিন্তু আমি কেটে নিয়েছি আলু আর দেবো এর মধ্যে বেগুন। প্রথমে আলুটা দিলাম। আলুটা ঠিক লম্বা লম্বা করে কেটেছি, ঠিক যেরকম মাছের আলু কাটা হয়। আলুটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আলুটা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা একটুখানি লম্বা লম্বা করে কেটেছি।
একটুখানি বড় বড় করে বেগুন কাটলে কিন্তু বেগুনটা একদম গলে যাবে না সেদ্ধ হওয়ার পরে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে সমানে নাড়াচাড়া দিয়ে বেগুন আর আলু ভেজে নেওয়া যখন হয়ে যাবে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আদা, গোটা জিরে আর শুকনো লঙ্কা একদম মিহি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম মশলাটা একসাথে আবারও ভালো করে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াবো, পাঁচ থেকে দশ মিনিটের মতো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে জল। যেহেতু এই মাছের ঝোল করব তার জন্য জলের পরিমাণটা একটুখানি বেশি করেই দিয়েছি। আপনারা চাইলে ঝোলটা কিন্তু কমও করতে পারেন, তাহলে জলের পরিমাণটা কিন্তু একটুখানি কম দিতে হবে। চাপা দিয়ে আলু আর বেগুন সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে ফিরে চলে এসেছি, ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আলু আর বেগুন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ঝোলটাকে ফুটিয়ে নেব। মাছটা দেওয়ার পরে দশ বারো মিনিট ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর সরপুঁটি মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। গ্যাসটা বন্ধ করে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এইরকম মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে এইভাবেই রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এডি স্টোরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।